বিরোধী দলের কোনো কাজ নেই, মানুষের সাথে তাদের সম্পর্ক নেই। মাঝে মাঝে তারা বিভিন্ন বিষয় নিয়ে রাস্তায় নামে, এতে করে কাজের কাজ কিছুই হবে না। নির্বাচনের পর তারা ঘরে বসে থাকে আর প্রচার করে এই নির্বাচন প্রহসন রয়েছে। নির্বাচনের পূর্বেই প্রচার করে আর বেশি দিন নেই, তারা ক্ষমতায় চলে আসছে। এইগুলি দেখতে দেখতে মানুষ ক্লান্ত হয়ে গেছে। রাজধানী কৃষ্ণনগর এলাকায় বিজেপি সাত রামনগর মণ্ডলের অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই দিনের রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিজেপির সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন। এই দিন বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন।
যে রাজনীতির নামে বহু বছর ধরে যেভাবে রাজনীতি করে এসছে সেটা আর এখন চলবে না, আগামী দিনেও চলবে না। এবং একজন আরেকজনের দোসর হয়েছে এখন, নিজেরা যেহেতু পারছে না তো আরেকজনের হাত মিলিয়েছে, তো সবাই বুঝে মানুষ এবং কত ধরনের মানে ওদের যেভাবে বিদ্রুপ করে মানুষকে, মানুষের প্রতি কথা বলে মানুষ সেগুলো কোনোদিন আগামী দিন এগুলোকে কোনো অবস্থায় সেগুলোকে গ্রহণ করবে না। আজকে আমরা জানি যে ব্লাড এখানে ডোনেশনের ব্যবস্থা করেছে এবং রক্ত এমন একটা মানে উপাদান যার কোনো ধর্ম হয় না, আমরা সবাই জানি। এটা কার রক্ত? আজকে মুসলিমের রক্ত নাকি এটা হিন্দুর রক্ত না বুদ্ধিস্টের রক্ত?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.